পাকিস্তানের পরে এবার মিশর। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস মিশর সফরে গিয়েছিলেন, আমরা জানি। তো মিশর সফরে D8 প্রোগ্রামে D8-এর যে 8টা কান্ট্রি মিলে যে একটা সংগঠন, সেখানে বৈঠক ছিল। সেই বৈঠকটা মিশরে কায়রোতে অনুষ্ঠিত হয়। সেই কায়রোতে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন, সেখানে বৈঠক হয় এবং এর মাঝে দ্বিপাক্ষিক বৈঠক হয় শাহবাজ শরীফের সাথে। দ্বিপাক্ষিক বৈঠক হয় শাহবাজ শরীফের সাথে, পাকিস্তানের প্রাইম মিনিস্টার, তার সাথে যে বৈঠক হয় সেখানে আমাদের পাকিস্তান এবং বাংলাদেশ নিয়ে অনেক বিষয় আলোচনা হয়, অনেক বিষয়ে সমঝোতার মানে কথা হয় আর কি। তো সেখানে কি কি বিষয় নিয়ে সমঝোতা হয়েছিল, কথা হয়েছিল, আমরা জানি 1971 সাল, 1971 সালের ইতিহাসকে ভুলে যাওয়ার সেখানে আলোচনা হয়। ভুলে বলতে সেটাকে ধরে না রাখার বিষয় নিয়ে আলোচনা হয়। অর্থাৎ 1971 সালে পাকিস্তান আমাদেরকে অ্যাটাক করেছে, আমরা এখানে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমাদের মা বোনরা শহীদ হয়েছেন। তো এই বিষয়গুলো যদি আমরা ধরে রাখি বছরের পর বছর, তাহলে দুই দেশের সম্পর্ক তো আর উন্নতির দিকে যাবে না, তলানির দিকে যাবে, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়েই লসের মধ্যে থাকবো। তো সেই জিনিসটা বাদ দেওয়ার জন্য আলোচনা হয়। এবং ব্যবসা বাণিজ্য, দুই দেশের ভিতরে ব্যবসা বাণিজ্যের বৃদ্ধির জন্য আলোচনা হয়। বিজনেস হবে পাকিস্তান বাংলাদেশের ভিতরে। আমরা জানি অলরেডি আমাদের দেশে অনেক কন্টেনার ঢুকে গেছে অলরেডি তাদের দেশ থেকে পণ্য নিয়ে। তো এটা আমরা, আমাদের সরকার গোপন রাখছেন যে কোন কন্টেনারে কি প্রোডাক্ট ঢুকতেছে, এটা একটা গোপন রাখা, এটা হচ্ছে জরুরি মনে করেছেন সরকার। কারণ এটা যদি পাবলিসিটি হয়ে যায় হয়তোবা আমাদের জন্য এটা কি বলে লস হতে পারে। সেজন্য সরকার এটাকে গোপন রেখে গোপনে গোপনে আমাদের ভিতরে প্রোডাক্ট ঢুকাচ্ছেন। তা আমরা জানি চিনি আসবে, পেঁয়াজ আসবে, ডাল আসবে, অনেক জিনিস আসবে, আমরা জানি মশলা টশলা, মানে যা যা সম্ভব দুই দেশের ভিতরে লেনদেন যতটা করা সম্ভব ততটাই করা হবে। খেলাধুলা বিষয়ে দুই দেশের একটা পারস্পরিক সম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, সেই বিষয়ে আলোচনা হয়। সংস্কৃতি, শিল্প সংস্কৃতি একটা গুরুত্বপূর্ণ জিনিস রাষ্ট্রের জন্য, দেশের জন্য। এই সাংস্কৃতিক বিষয়গুলো হচ্ছে দুই দেশের ভিতরে একটা বন্ধুত্বপূর্ণ ভাই ভাই সম্পর্কের মাধ্যমে এগুলা বৃদ্ধি করবে, সেই বিষয় নিয়ে আলোচনা হয়। এর পাশাপাশি আলোচনা হয় ডেঙ্গু। ডক্টর মোহাম্মদ ইউনূস ডেঙ্গু সম্পর্কে কথা বলেন, ডেঙ্গুর কথা উল্লেখ করেন সেখানে। তখন শাহবাজ শরীফ বলেছেন যে ডেঙ্গু মোকাবেলায় পাকিস্তান অন্যতম। ডেঙ্গু মোকাবেলার জন্য বাংলাদেশে যত প্রয়োজন হয় সাহায্য, যে পরিমাণ সাহায্য সহযোগিতা প্রয়োজন পাকিস্তান সরকার আমাদের সাহায্য করবে, সেটাই আশ্বাস দিয়েছেন শাহবাজ শরীফ। এবং চিনি, চিনি, আমরা জানি যে চিনি আমাদের প্রবলেম, পাকিস্তান থেকে আমাদের চিনি আসতেছে সেটাও আমরা জানি। এবং চিনির বিষয়ে পাকিস্তান আমাদেরকে সাহায্য করবে। কিরকম সাহায্য করবে? তারা আমাদের দেশে যে চিনির মিলগুলো আছে সেই মিলগুলোকে ভালোভাবে পরিচালনা করার জন্য, বা যেই মিলগুলো বন্ধ হয়ে গেছে সেই মিলগুলোকে আবার পুনরায় চালু করার জন্য যা যা যন্ত্রপাতি প্রয়োজন, যা যা সাহায্য প্রয়োজন, প্রত্যেক ব্যাপারেই পাকিস্তান আমাদেরকে সাহায্য করবে এই চিনির মিলগুলোকে আবার পুনরায় স্ট্রং করার জন্য। তো এই যদি হয় আমাদের তাদের সাথে সম্পর্ক, তাহলে ভারতের তো আমাদের কোনো প্রয়োজন নাই, আছে কি? কোনো প্রয়োজন নাই ভারতের। আরো অনেক বিষয় আলোচনা হয়, আমি আলোচনা সংক্ষিপ্ত করে নিয়ে আসলাম। আমাদের বিমান নিয়েও আলোচনা হয়, পারমাণবিক বিষয় নিয়েও টুকটাক আলোচনা হয়। তো যাই হোক, আমরা পাকিস্তানের সাথে এই চুক্তিগুলা যদি আমরা করে ফেলি, আস্তে আস্তে আমাদের মিশরের সাথে চুক্তি হবে, তারপর হচ্ছে চাইনিজের সাথে চুক্তি হচ্ছে, অন্যান্য সকল রাষ্ট্রের সাথে আমরা চুক্তিবদ্ধ হব ব্যবসা বাণিজ্য নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে। আমরা কোথায় যাব না? ভারত যাব না। ভারতের মনে করে যে মোদী কাকুর ধুতি খুলে যাবে, তার লোকেরা অলরেডি তাদের বিরুদ্ধে কি শুরু করে দিয়েছে আন্দোলন, তাদের বিরুদ্ধে তারাই কথা বলবে, আমাদের বলতে হবে না, অটোমেটিক তারা তলানিতে চলে যাবে ইনশাআল্লাহ।